টঙ্গীবাড়িতে মরহুম নুরুল হুদা পাঠান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। মোহাম্মদ জসিম শেখের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে মরহুম নুরুল হুদা পাঠান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় উপজেলার ধীপুর ইউনিয়নের মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘ মাঠে স্বাগতিক মটুকপুর বনাম ফজুসার মধ্যকার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফজুসা একাডেমির খেলোয়াড় মোহাম্মদ কাউসারের একমাত্র গোলে খেলায় স্বাগতিক মটুকপুরকে শূন্য এক গোলে পরাজিত করে ফজুসা একাডেমি। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলার সহকারী কমিশনার ভূমি ওয়াজেদ ওয়াসিফ। মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘের সভাপতি মোহাম্মদ শরীফুজ্জোহা পাঠান রিপনের সভাপতিত্বে উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের professor M S Shamsul Arefin, Tongibari থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিদুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার অবসরপ্রাপ্ত সেতারা বেগম, ধীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ ও সমাজসেবক ডক্টর ওসমান গনি মামুন, মটুকপুর ব্যাপারী বাড়ি জামে মসজিদের সভাপতি মাসকুর আহমেদ ব্যাপারী, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, মটুকপুর পল্লী উন্নয়ন সমাজসেবা সংঘের সাধারণ সম্পাদক সুমন ব্যাপারী, মটুকপুর আশরাফুল উলুম মাদ্রাসার সাধারণ সম্পাদক আলী আক্কাস ব্যাপারী সহ আরও অনেকে।
শেষ হয়ে গেল। দৃষ্টি আকর্ষণ করছি।